ন্যাশনাল হেরাল্ডের ৭০০ কোটি টাকার সম্পত্তি অন্যায়ভাবে বাজেয়াপ্ত করা ও Sonia Gandhi Rahul গান্ধীর নামে মিথ্যা মামলায় চার্জশিট দেওয়ার বিরুদ্ধে পথে কংগ্রেস নেতৃত্ব। কেন্দ্রীয় সরকার প্রতিহিংসামূলক রাজনীতি চরিতার্থ করতেই এই পদক্ষেপ করেছে। এই দাবি তুলে এদিন পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি Debesh চক্রবর্তীর নেতৃত্বে ও সর্বভারতীয় কংগ্রেস কমিটির মিডিয়া সেলের দায়িত্বপ্রাপ্ত নেতা Anand Madhavji র উপস্থিতিতে দুর্গাপুর প্রান্তিকা বাসস্ট্যান্ডের সামনে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। বিক্ষোভ প্রদর্শনের সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করেন কংগ্রেস কর্মীরা। এই বিক্ষোভ সমাবেশে সামিল হন প্রবীণ নেতা সুদেব রায়, তপন সিনহা, জেলা মহিলা সভানেত্রী মেঘনা মান্না, জেলা যুব কংগ্রেস সভাপতি সৌভিক মুখার্জি, জেলা সাধারণ সম্পাদক পামলু মজুমদার, জেলা সোশ্যাল মিডিয়া সেলের চেয়ারম্যান সুদর্শন চক্রবর্তী সহ জেলা ও ব্লকের সমস্ত স্তরের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.